আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে হিন্দু ধর্মের মানুষের কাছে হরিনাম সংকীর্তন একটি ভিন্ন উচ্চতায় বিরাজমান। সারা রাজ্যের সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ শহরে চৌষট্টি প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন একটি আবেগের নাম। সুদীর্ঘ বাহাত্তর বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। কে তার প্রতিষ্ঠাতা? প্রতিষ্ঠাতার সঙ্গে শহরের মানুষ উৎসাহ জুগিয়েছিলেন কি? বর্তমানে এই কীর্তনের ফলে কি কি সুফল মেলে এই শহরের জন্য? বছরের কোন মাসে কোন তিথিতে এই উৎসব হয়? রথযাত্রার কোনো অনুষ্ঠান করে কি কালিয়াগঞ্জের এই নাট মন্দির? এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। সুপ্রিয় দর্শকদের কাছে মেলে ধরা হবে তারই খণ্ডচিত্র। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের মহেন্দ্রগঞ্জে অবস্থিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ নাট মন্দির। উনিশশো বাহান্ন সালে গঙ্গাধর নামক বাবাজির প্রস্তাব ও কালিয়াগঞ্জবাসীর চেষ্টায় এখানে প্রথম নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়। বর্তমানে প্রতি বছর মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে চৌষট্টি প্রহরব্যাপী নামযজ্ঞ, কীর্তন ও মেলার আয়োজন করা হয়। এই নামযজ্ঞ ও মেলার আয়োজনে এক মহামিলন উৎসবে পরিণত হয় এই নাট মন্দির প্রাঙ্গণ। এ জেলার সবচেয়ে প্রাচীন রথযাত্রা উৎসব জেলার কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ নাট মন্দির চত্বরে মহা ধুমধাম করে পালিত হয়। বহু দূর থেকে মানুষ এই রথ উপলক্ষে নাট মন্দির চত্বরে রথের মেলা দেখতে আসেন। রথযাত্রাকে কেন্দ্র করে নাট মন্দির চত্বর সাত দিন যাবৎ চলে মেলা। এক কথায় কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জের রথের মেলার মূল প্রসাদী হল নটকন ও তালের শ্বাস। বছরের আর কোনো সময় মানুষ নটকন কিংবা তালের শ্বাস না খেলেও এই সময় সকলেই জগন্নাথের এই রথের মেলায় এসে নটকন কিংবা তালের শ্বাস খাবে না তা কিন্তু হয় না। নাট মন্দিরটি কালিয়াগঞ্জ শহরের স্থাপিত হওয়ায় উত্তরবঙ্গের জনপ্রিয় নামযজ্ঞ অনুষ্ঠানের সুযোগ পায় এই মন্দির চত্বর। এটি উত্তর দিনাজপুরের প্রধান বাণিজ্য শহর কালিয়াগঞ্জে অবস্থিত। এখানে প্রতি বছর সাত দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হয়ে থাকে। এটি কালিয়াগঞ্জ চৌষট্টি প্রহর নামযজ্ঞ নামে পরিচিত। মাঘ মাসে পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন এই নাম সংকীর্তন শুরু হয়ে থাকে। সাত দিন বাদেও ভক্তবৃন্দের আবেদনে কখনো সখনো বাড়ানো হয়। এই নাম সংকীর্তন উপলক্ষে মন্দিরের মাঠে মেলা বসে। যেহেতু গঙ্গা বাবাজি নামের এক সাধুর উদ্যোগে এবং সমগ্র কালিয়াগঞ্জবাসীর ঐকান্তিক সহযোগিতায় এই মহানামের অনুষ্ঠান শুরু হয়েছিল, যা আজও প্রতি বছর চলে আসছে নিয়ম করে। অনুষ্ঠান চলাকালীন প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে। কীর্তনের শেষ দিনে উৎসবের মাধ্যমে হাজার হাজার ভক্ত প্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষিত হয়। তবে চৌষট্টি প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠানের ফলে কালিয়াগঞ্জ শহরের সর্বস্তরের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়, পরিবহন ব্যবসাতেও সমৃদ্ধি আসে। নিরামিষ আহার গ্রহণের পর হরিনাম সংকীর্তন হিন্দুদের একটি ঐতিহ্যের পরম্পরা। raiganj এর নিউ মার্কেট এলাকায় হরিনাম সংকীর্তন হলেও কালিয়াগঞ্জের নাট মন্দির একটি বিশেষ আসন ধরে রেখেছে। মানুষের ত্যাগের ধারা বজিয়ে থাকুক, বৃদ্ধি পাক হরিনামের ভাবনাও। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের নাট মন্দির ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times fourteen বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.